Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। পর্ব 46। আগের পর্বের পর মোহিনী দেবী আর ঝুমা রান্নাঘরে খাবার আয়োজনে ব্যস্ত। দীপান্বিতা দেবী পাশে এসে দাঁড়ালেন আর মোহিনী দেবীকে বললেন, এত ব্যস্ত হতে হবে না দিদি, আমরা এয়ারপোর্টে যাওয়ার আগেই দুপুরের খাবার খেয়ে নিয়েছি, এখন আর এত কিছু খাবো না। মোহিনী দেবী বললেন, এত কিছু কোথায়, এই তো সামান্য আয়োজন। তাছাড়া বৌমা সকাল থেকে কিছু খায়নি, আর রাজবাবাও খায়নি, আমি জানি। দীপান্বিতা দেবী মুচকি হেসে অবাক হয়ে ভাবলেন, কত ভালো মনের মানুষ এনারা, নিজের ছেলের থেকেও বৌমাকে কত বেশি ভালোবাসেন। কি জানি তনয়ের মতো অপদার্থ এনাদের ছেলে কিভাবে হয়। তারপর আরও কিছু ভেবে বললেন, আপনি আর দাদা দুজনের সাথে আমার কিছু কথা আছে। এদিকে তন্নি ওর ঘরে বসে বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সকাল থেকে ঘটে যাওয়া সব ঘটনাগুলো ভেবে চলেছে। কলি তার কাঁধে হাত রেখে তার পাশে এসে বলল, দি ভাই, কি ভাবছিস? নিচে এত কিছু হয়ে গেল, তুই কিছু বলছিস না, আর এখনো এই একভাবে বসে আছিস, কিছু তো বল। আমার কাউকে কিছু বলার নেই, আমি শুধু দেখে যেতে চাই আমার ভাগ্যে আর কত যন্ত্রণা আর কত পরীক্ষা লেখা আছে, আর কিছু না। ভাবলেশহীনভাবে কথাগুলো বলে তন্নি পাথরের মূর্তির মতো উঠে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। বিকেলে তন্নি, রাজ আর পায়েল গেল থানায় এফআইআর লেখাতে। থানার বড়বাবু ওনাদেরকে বললেন, আপনাদের সবার জন্য একটা খারাপ খবর আছে। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে উনি বললেন, মনতোষ বর্মন সপরিবারে নিখোঁজ হয়েছেন। আমি আমার চর পাঠিয়েছিলাম ওদের ওপর নজর রাখতে, কিন্তু ওরা বলল বাড়িতে তালা দেওয়া। প্রতিবেশীরা জানায় দুপুরেই তিনি সপরিবারে কোথায় বেরিয়ে গেছেন। সবাই হতভম্ব হয়ে বসে রয়েছে। অফিসার আবার বললেন, আপনারা এফআইআর লিখিয়েছেন, আমি এবার ওদের সার্চ ওয়ারেন্ট বের করে খুঁজব। তাছাড়া ওনার দুজন গুন্ডাও আমাদের হেফাজতে রয়েছে, তাই আমি যত শীঘ্র সম্ভব ওদের খুঁজে বের করবই। কিন্তু ততদিন আপনাদের সাবধানে থাকতে হবে। তন্নি দেবী, নিরাপদ আপনিও নন, স্পেশালি আপনার একটা বাচ্চা আছে।
সবাই চমকে উঠল কথাটা শুনে। অফিসার বললেন, পামেলা দেবী তো কাল মুম্বাই চলে যাচ্ছেন, কিন্তু আপনি আর আপনার সন্তান তো নিরাপদ নয়। মনতোষবাবু আপনাদের ক্ষতি করার চেষ্টা করবেই, এটা শিওর। বিধানবাবু বললেন, আমি আপনাকে কথা দিচ্ছি অফিসার, ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না, আর তার জন্য আমি অন্য কিছুই ভেবেছি। অফিসার প্রত্যুত্তরে বললেন, ওকে, আর রাজবাবু আপনি চিন্তা করবেন না, আমি মুম্বাই পুলিশকে রিকোয়েস্ট করব যাতে পামেলা দেবীর জন্য সিকিউরিটির ব্যবস্থা করেন। এরপর ওরা বাইরে বেরিয়ে এলো, কিন্তু বাইরে বেরোতেই মিডিয়া ওদের ঘিরে ধরল। যেহেতু রাজকুন্দ্রা স্বয়ং নিজের রূপে থানায় এসেছে, তখন ভিড় তো জমারই কথা। তার উপর তাদের কানে উড়ো উড়ো খবর পৌঁছেছে যে রাজকুন্দ্রা প্রাক্তন এমএলএ সাথে পাঙ্গায় জড়িয়ে পড়েছে। তো গরম গরম খবরের আশায় ওরাও পৌঁছে গেছে। কিন্তু রাজ, বিধানবাবু আর অফিসার সব ঘটনাটা খুলে বললেন। কিছু জিজ্ঞাসাবাদ পায়েলকেও করা হলো, তন্নিও বাদ গেল না। মোটামুটি ওদেরকে সন্তুষ্ট করে বিধানবাবুরা বাড়ি ফিরে এলেন। ফ্লাইটে ডান দিকের রোতে পাশাপাশি সিটে বসে আছে দীপান্বিতা দেবী ও পায়েল। তার পেছনের সিটগুলোতে আয়ুষ্মানবাবু আর আহিল, আর বাম দিকের রোতে একটা সিটে বসে আছে রাজ, তারপর তিতলি আর তার পাশে তন্নি। কি ভাবছেন, রাজ স্বপ্ন দেখছে? না না, কোনো স্বপ্ন নয়। তন্নি আর তিতলি সত্যি সত্যি মুম্বাই যাচ্ছে। সবাই নিজেদের মধ্যে কথা বলে চলেছে। রাজ তিতলির সাথে খুনসুটি করে চলেছে, কিন্তু তন্নি একভাবে জানালার দিকে তাকিয়ে রয়েছে। দুদিনে তার জীবনের পুরো মোড় পাল্টে গেছে। গতকাল থেকে তার সাথে যা যা হয়েছে কোনো সিনেমার গল্পের থেকে কম না। সে জানালার দিকে তাকিয়ে গতকাল থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো ভেবে চলেছে। ফ্ল্যাশব্যাক। বিধানবাবু, তন্নি, রাজ আর পায়েল থানা থেকে বাড়িতে ঢুকতেই থমকে গেল। সোফায় বসে রয়েছে তনয়, মামাবাবু আর হাইকোর্টের নাম করা উকিল মিস্টার গাঙ্গুলি। তার পাশে আরও একজন লোক বসে আছেন, কিন্তু তার পরিচয় সবার অজানা। বিধানবাবুকে আসতে দেখে তনয় উঠে দাঁড়িয়ে বিধানবাবুর কাছে এসে বলল, কি বলেছিলাম না, সন্ধ্যায় আসছি উকিল নিয়ে সব সম্পত্তির বাটোয়ারা করতে, দেখো এসে গেছি। আর শুধু উকিল না, মুহুরিকেও নিয়ে এসেছি। বিধানবাবু কিছু না বলে শুধু তাচ্ছিল্যের হাসি হাসলেন। মিস্টার গাঙ্গুলি বললেন, কি মশাই, একমাত্র ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দেন আর পরের বাড়ির মেয়েকে নিয়ে মাথায় তোলেন? এটা মনে করবেন পর পরই হয়, কখনো আপন হয় না। বিধানবাবু বললেন, ও তাই নাকি? তা লোকের ব্যক্তিগত জীবনে নাক গলানো কত নম্বর আইনের মধ্যে পড়ে উকিলবাবু? বিধানবাবুর শান্ত অথচ কটকট জবাবে উকিলবাবু দমে গেলেন আর বললেন, আপনার ছেলে আমাকে হায়ার করেছে, না হলে আমি কোনো কথা বলতেই আসতাম না।
তা ছেলে যে কাজের জন্য হায়ার করেছে সেই কাজই করুন, দয়া করে অন্য কাজে লিপ্ত হবেন না। বিধানবাবু বলে কথাটা চুপ করে গেলেন। মিস্টার গাঙ্গুলি একবার গলা ঝেড়ে বলল, হ্যাঁ তো যা বলছিলাম, যেহেতু আপনার সব সম্পত্তি আপনার পূর্বপুরুষ থেকে প্রাপ্ত, তাই আপনি না চাইলেও সেই সম্পত্তির ওপর আপনার ছেলের অধিকার আছে। আর আপনার ছেলে চাইছে নিজের ভাগ বুঝে নিতে, তাই আপনি সব দলিলে বের করুন। বিধানবাবু উকিলবাবুর সব কথা শুনলেন কিনা ভগবান জানে, কারণ তার দৃষ্টি সদর দরজার দিকে। উকিলবাবু একটু অবাক হয়ে বললেন, আরে মশাই বের করুন। বিধানবাবু অন্যমনস্ক হয়ে হুম বলে সিঁড়ি দিয়ে দোতলার নিজের ঘরে চলে গেলেন। সবাই করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে ওনার প্রতি। কিছুক্ষণ পর কতগুলো ফাইল হাতে নিয়ে উনি নেমে এলেন আর ফাইলগুলো মিস্টার গাঙ্গুলির হাতে তুলে দিলেন। মিস্টার গাঙ্গুলি সব কাগজপত্র দেখলেন। তারপর মহুরিবাবু গাঙ্গুলিবাবুর নির্দেশ মতো দলিল লিখতে শুরু করলেন। কিছুক্ষণ পর এক ভদ্রলোক দরজা দিয়ে প্রবেশ করলেন। তাকে দেখে মিস্টার গাঙ্গুলি অবাক হয়ে বললেন, এ কি মিস্টার সাহা, আপনি? বিধানবাবু বললেন, হ্যাঁ, অ্যাডভোকেট মিস্টার সাহা আমার উকিল। ও, সে যতই আপনি উকিলকে ডেকে আনুন, লাভ কিছুই হবে না। মিস্টার সাহা সামনে এগিয়ে এসে বললেন, লাভ ক্ষতির হিসেব এক্ষুনি হয়ে যাবে মিস্টার গাঙ্গুলি, এই উইলটা পড়ুন। এই বলে মিস্টার সাহা মিস্টার গাঙ্গুলিকে একটি ফাইল বাড়িয়ে দিলেন। মিস্টার গাঙ্গুলি সেই ফাইলের ভেতরে থাকা কাগজটা পড়ে অবাক চোখে বিধানবাবুর দিকে তাকালেন। তারপর তনয়কে বললেন, সরি মিস্টার তনয় চ্যাটার্জি, এই সম্পত্তি আর বাটোয়ারা সম্ভব নয়। মিস্টার গাঙ্গুলির কথা শুনে তনয় অবাকের চরম সীমায় পৌঁছে গেল। পর্ব যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।